উচ্চ মাধ্যমিক শ্রেণীতে এনসিটিভি কর্তৃক প্রণীত ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বই নিয়ে সমালোচনা হচ্ছে এই বইটি একাধিক সাহাবির ব্যাপারে সমালোচনামূলক রচনা আছে এই বইটিতে একাধিক সাহাবির ব্যাপারে সমালোচনামূলক রচনা আছে সাহাবির মর্যাদা সম্পর্কে হিসেবে নির্দেশনা জানতে চাই সাহাবা নামের নির্দেশ নির্দেশনা ইসলামের আলোকে সুপ্রতিষ্ঠিত সুপ্রমাণিত এবং তাদের যে মর্যাদা সেটা রক্ষা করা একজন মুসলমানের কর্তব্য নবী করিম সাল্লাহ সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে আমার সাহাবিরা তারা হেদায়তের ওপর আছে তাদের তাদেরকে তোমরা যদি পথ নির্দেশ গ্রহণ করো তাহলে তোমরা প্রাপ্ত হয়ে যাবে তাদেরকে গালি দিও না লাতা সুব্বা সাহাবি তোমরা আমাদের আমার সাহাবিদের সমালোচনা করো না অথবা সাহাবিদের কোনো যদি ত্রুটি থাকে আমরা সেই ত্রুটি অনুসরণ করব না আমরা বিশ্বাস রাখবো তারা ত্রুটির ঊর্ধ্বে নন তবে আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন তাদের প্রশংসা করেছেন নবিসাল্লা সাল্লাম তাদের প্রশংসা করেছেন এবং তাদের সমালোচনা করতে নিষেধ করেছেন বিধায় তাদেরটা ভালোটা আমরা গ্রহণ করে চলব তাদের সমালোচনা চাই নয় এবং কোরআনকারী মেলা তালা সাবায়ক্রামের প্রশংসা ভূষী প্রশংসা করেছেন বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন যে মোহাম্মদ রসুল্লাহ ওল্লাদিন আমার মা ওল্লাদিন মা আশিদ দা ওয়াল গুফা রহমা বাইন হম তার হম রুখ কান আল্লাহি দাঁয় দগুন ফাদ্ল মিনা লাহি সি মাহম সুজুদ আলিকা মাতাল মুফিল তৌরাত যে মাহে আল্লাহ কথা বলেছেন যে মোহাম্মদ আল্লাহ রসুল গুফার এবং যা তার সঙ্গে আছেন তারা পরে কঠোর পরস্পর তারা বিনয়ী বিনম্র একে অন্যের প্রতি দয়ালু তারপর তাদেরকে সবসময় রুকুতে সিজদাতে তারা আল্লাহ সন্তুষ্টি শুধু আশা করে এবং তাদের সিজদার আলামত তাদের চেহারায় ফুটে উঠে আরও অনেক প্রশংসা আল্লাহ তাল্লাহ তাদের করেছেন আল্লাহ বলেছেন রাবি আল্লাহ আনহু আর আনহু তাদের প্রতি আল্লাহ তাল্লাহ সন্তুষ্ট হয়েছেন তারা আল্লাহর পরে সন্তুষ্ট হয়েছেন নবী সাল্লাহি সাল্লাম বলেছেন ওহুদের যুদ্ধের অংশগ্রহণকারী সাহাবিদের পরে আলুম আসে তোমাফরাল্লাহকম তোমরা যা ইচ্ছা করতে পারো আল্লাহ তাল্লাহ তোমাদের ক্ষমা করে দিয়েছেন এই হাদিসগুলো সবগুলো প্রমাণ করে যে নবী সাল্লাহ আলিয়াসাল্লাম এর সাহাবিদের মর্যাদা আল্লাহ তালার কাছে কত বড় তো এই জন্য উম আমাদের কর্তব্য হবে আল্লাহ রব আলীর এই নির্দেশনা এবং হাদিসগুলোকে মাথায় রেখে সাহবাইকরাম সমালোচনার বাইরে থাকা সাহবাইকরামের ব্যাপারে করোনা মুসলীতে আরো ভুরি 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 হাদিস রয়েছে আব্দুল মাস্লাহু বলেছেন মান কদমাত যে ব্যক্তি আদর্শ হিসাবে গ্রহণ করতে চায় কাউকে এসে যেন যারা মারা গেছেন অর্থাৎ তাঁর সময় যারা মারা গেছেন তারা ছিলেন সাহাবি তাদের জন্য অংশগ্রহণ তাদের জন্য আদর্শ অনুসরণ করে উলাই কাস আহমদিন সাল্লাহ সাল্লাম তারা মোহাম্মদ সাল্লি সাল্লামের সঙ্গীরা ছিলেন সাহাবিরা ছিলেন কানু কানুখাই রুহাদিন উম্মা আবরুহা কুলু বানু আমা আইলমা আকলুহা তেকাল্লুফা তারা এই উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিলেন তাদের অন্ত ছিল সবচেয়ে পবিত্র সবচেয়ে এলিমের দিক থেকে তারা গভীর ছিলেন জ্ঞানের দিক থেকে এবং লৌকিকতার দিক থেকে সবচেয়ে কম ছিলেন তারা তো এই যে হাদিসগুলো এই হাদিসগুলোর আলোকে সাবাইকরামের সমালোচনা কোনো ইসলামিক ইসলাম ইতিহাসের বইয়ে থাকতে পারে না সংস্কৃতির বইয়ে থাকতে পারে না মূলত এনসিটিভি দীর্ঘদিন পর্যন্ত সেখানে বই পুস্তক রচনার জন্য বিশ করে আপনার আমাদের নিচের দিকের বাচ্চাদের বই পুস্তক রচনার ক্ষেত্রে এমন কিছু লোককে সেখানে প্রশ্রয় দিয়ে রেখেছে এবং এমন কিছু লোক এনসিটিভির উপরে আপনার নিজেদের প্রভাব বিস্তার করে রেখেছে যে যুগ যুগ ধরে তাদের বিরুদ্ধে বছরকে বছর তাদের বিরুদ্ধে আলোচনা করেও কোনোভাবে তাদেরকে নড়ানো যায়নি ইসলাম শিক্ষা এবং ইসলামের ইতিহাস বইয়ের লেখার ক্ষেত্রে এমন এমন লোক রাখা হয়েছে যাদের মধ্যে এমন লোক আছে যারা হাদিস অস্বীকার করে হাদিসকে স্বীকারই করে না যারা মুসলমানই না এরকম লোক রাখা হয়েছে এবং যাদের ইসলামিক শিক্ষা ইসলাম শিক্ষার কোনো ব্যাকগ্রাউন্ডের মানুষ তারা না এরকম আনারি মানুষজনকেও রাখা হয়েছে দুর্ভাগ্যজনকভাবে একটি দেশের যদি উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে আপনার পাঠ্যক্রম সেটা প্রণয়ন কমিটিতে যদি ধরনের লোক থাকে বা কর্তৃপক্ষ যেরকম দায়িত্বশীল আচরণ দায়িত্বজ্ঞানহীন আচরণ করেন তাহলে সেক্ষেত্রে সে দেশের আসলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কিছু আশা করা কঠিন এজন্য জন্য দীর্ঘদিন থেকে ঝেঁকে বসা ভূত দূর করাটা খুবই গুরুত্বপূর্ণ আমি আশা করব যে যথাযথ কর্তৃপক্ষ সেটি খেয়াল করবেন মোহাম্মদ